উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি ছিল দুই দেশের মধ্যে সিন্ধু নদীর জল বণ্টনের বিষয়ে একটি চুক্তি। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খান করাচিতে এই চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিটি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হয়েছিল। চুক্তি অনুযায়ী ঝিলাম এবং চেনাবকে পশ্চিমের নদী হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে তাদের জল পাকিস্তানের জন্যই হবে। রবি, বিয়াস এবং শতদ্রু নদীকে পূর্ব দিকের নদী হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং তাদের জল ভারতকে বরাদ্দ করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর সিন্ধু নদী ও তার উপনদীগুলি উভয় দেশই দাবি করেছিল। সিন্ধু নদী ব্যবস্থা মূলত পাঞ্জাব এবং সিন্ধু অঞ্চলে বিস্তৃত ছিল, যা ভারত ও পাকিস্তানের মধ্যেই অবস্থিত। দু হাজার আট সালের উনিশে সেপ্টেম্বর বাটলা হাউস এনকাউন্টার হয়। দিল্লির জামিয়ানগর এলাকার একটি ফ্ল্যাটে লুকিয়ে থাকা ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিল দিল্লি পুলিশের স্পেশাল সেল। এই আনুষ্ঠানিকভাবে অপারেশন বাটলা হাউস নামে পরিচিত। দু হাজার আট সালে তেরোই সেপ্টেম্বর দিল্লিতে পাঁচটি বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণগুলি Karol Bagh, Connaught Place, India Gate এবং গ্রেটার কৈলাসে ঘটে। পঞ্চাশ মিনিটের ব্যবধানে সংগঠিত পাঁচটি বিস্ফোরণে তিরিশ জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হন। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী সংগঠন ইন্ডিয়ান মুজাহিদিন এই হামলার দায় স্বীকার করে। উনিশে সেপ্টেম্বর দিল্লি পুলিশ বাটলা হাউসের এল আঠেরো নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় পৌঁছয়। সন্দেহভাজন ইন্ডিয়ান মুজাহিদিন সন্ত্রাসবাদীদের সঙ্গে এনকাউন্টার হয়। এনকাউন্টারে মোহাম্মদ আতিফ আমিন এবং মোহাম্মদ ছোটা সাজিদ নামে দুই সন্ত্রাসবাদী নিহত হয় এবং আরিফ খান এবং শাহজাদ আহমেদ দুই সন্ত্রাসবাদী পালিয়ে যায়। পরে দিল্লির সাকেত আদালত আরিফ খান এবং শাহজাদকে দোষী সাব্যস্ত করে সাজা দেয়। দু হাজার আঠেরো সালের উনিশে সেপ্টেম্বর ভারত সরকার মুসলিম মহিলা বিবাহের অধিকার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার আঠেরো জারি করে। আর এই আইনের অধীনেই একজন মুসলিম মহিলাকে তিন তালাক দেওয়া শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই অধ্যাদেশের লক্ষ্য ছিল মুসলিম মহিলাদের তাৎক্ষণিক তিন তালাকের বিধান থেকে সুরক্ষা প্রদান এবং তাদের অধিকার রক্ষা করা। তিন তালাক এমন একটি প্রথা ছিল যেখানে মুসলিম পুরুষরা তাদের স্ত্রীদের তিনবার তালাক বলে অবিলম্বে বিবাহের সম্পর্ক শেষ করতে পারত। আর এই প্রথাটি বহুবার অপব্যবহার করা হয়েছিল, যার কারণে মুসলিম মহিলাদের প্রচুর ক্ষতি করতে হয়েছিল। এই অভ্যাসের ফলে মহিলাদের হঠাৎ করে তাদের বাড়ি এবং অধিকার থেকে বঞ্চিত হন, কারণ কোনো আইন প্রক্রিয়া ছাড়াই তাদের অবিলম্বে বিবাহ বিচ্ছেদ হয়। তিরিশে জুলাই দু হাজার উনিশ সালে অধ্যাদেশটি মুসলিম মহিলা বিবাহের অধিকার সুরক্ষা বিল দু হাজার উনিশ হিসেবে পাশ হয়। এটি রাষ্ট্রপতির সম্মতি লাভ করে এবং একটি পূর্ণাঙ্গ আইনে পরিণত হয়।
দু হাজার সালের উনিশে সেপ্টেম্বর সিডনি অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পদক জেতেন কর্ণম মালেশ্বরী। কর্ণম মালেশ্বরী হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে পদক জিতেছিলেন। কর্ণম মালেশ্বরী উনিশশো পঁচাত্তর সালের পয়লা জুন অন্ধ্রপ্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি ভারোত্তোলন দিয়ে তার ক্রীড়া জীবন শুরু করেছিলেন। সিডনি অলিম্পিকে মহিলাদের উনসত্তর কেজি ভারোত্তোলন ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করেন কর্ণম মালেশ্বরী। তিনি তার বিভাগে স্বর্ণপদকের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং ব্রোঞ্জ পদক জিততেও পেরেছিলেন। মালেশ্বরী ভারোত্তোলনে মোট দুশো চল্লিশ কেজি উত্তোলন করে তৃতীয় স্থান অর্জন করেন এবং ব্রোঞ্জ পদক জেতেন ভারতের হয়ে। কর্ণম মালেশ্বরী তার কৃতিত্বের জন্য রাজীব গান্ধী খেলরত্ন এবং পদ্মভূষণ সহ বেশ কয়েকটি পুরস্কার ও সম্মানও পেয়েছিলেন। সুনিতা উইলিয়ামস উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। সুনিতা উইলিয়ামস একজন ভারতীয় মার্কিন মহাকাশচারী। তিনি এখনো পর্যন্ত তিনশো বাইশ দিন মহাকাশে কাটিয়ে রেকর্ড সৃষ্টি করেছেন। দু হাজার সাত সালের বাইশে জুন সুনিতা উইলিয়ামস মহাকাশে তার প্রথম ভ্রমণ শেষ করে পৃথিবীতে ফিরে আসেন। সুনিতা উইলিয়ামস নয় ডিসেম্বর দু হাজার ছয় সালে স্পেস শাটল ডিসকভারিতে চড়ে মহাকাশে যান। মিশনটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মিশনের জন্যই ছিল। এরপর দু হাজার সাত সালের বাইশে জুন তিনি সুইচ টিএমএ দশ মহাকাশযানের মাধ্যমে পৃথিবীতে ফিরে আসেন। এই সময় সুনিতা চারটি স্পেস ওয়াকও করেছিলেন। দীর্ঘতম স্পেস ওয়াকের রেকর্ডও তার দখলে। এখনো পর্যন্ত তিনি পঞ্চাশ ঘন্টারও বেশি সময় মহাকাশেই কাটিয়েছেন। দু হাজার চব্বিশ সালের জুনে মহাকাশে আট দিনের মিশনে যাওয়া সুনিতা উইলিয়ামস প্রযুক্তিগত সমস্যার কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে রয়েছেন। মার্কিন মহাকাশ সংস্থা নাসার মহাকাশকারী বুচ উইলমোর আইএসএস এ রয়েছেন। তার মিশন আট মাসের জন্য বাড়ানো হয়েছে। দুজনকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য নাসা ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের উনিশে সেপ্টেম্বর ব্রিটেন ও রাশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত চলা সাত বছরের যুদ্ধের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। এটি ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অংশে লড়াই করা একটি বড় বৈশ্বিক সংঘাত ছিল। এই চুক্তিতে উভয় দেশ একে অপরের সামরিক স্বার্থ রক্ষার সহযোগিতার কথা বলা হয়। চুক্তিতে সামরিক সহযোগিতার পাশাপাশি অর্থনৈতিক এবং রাজনৈতিক সহযোগিতা নিয়েও আলোচনা হয়। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্যারিস চুক্তির মাধ্যমে সাত বছরের যুদ্ধ শেষ হয়। ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ চুক্তিও স্বাক্ষরিত হয়। রাশিয়া ও ব্রিটেনের মধ্যে সামরিক চুক্তি সেই চুক্তিগুলিতে একটি ভূমিকা পালন করেছিল, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর দুই দেশের মধ্যে সম্পর্কের পরিবর্তন ঘটে।